গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? ও সাইজি লালন বলে জাতকারে কয়, সে কথা তো কেউ ভাবে না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা কেউ ছোট, কেউ বড়, কেউ মধ্যম, আজকে আমরা জাতের বড়াই করি, আজকে আমরা এটা সেটার বড়াই করি। যেদিন এই খাঁচা হতে প্রাণ পাখি চলে যাবে, সেদিন সকলেই আমরা এক জাত হয়ে যাব। সেদিন আর কোনো জাতের অহংকার থাকবে না। প্রিয় ভাইরা আমার, আপনারা সকলকে ভালোবাসেন, সকলের সাথেই একভাবে চলেন, কাউকে ছোট করে দেখবেন না। এই আশা ব্যক্ত রেখে সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।